বাবু, আমার একটু ব্যাগটা গুছিয়ে দাও না।
ইস, ব্যাগটার অবস্থা তখন কি করে রেখে দিয়েছো? জীবনে পরিষ্কার করতে পারো না, না কি অবস্থা ব্যাগটা, ছি।
The next day.
কি গো, তুমি শুয়ে শুয়ে ফোনই দেখে যাচ্ছ? ঘরের অবস্থা দেখো তো, পুরো ঘর নোংরা করে রেখে দিয়েছো, জামা কাপড়গুলো পর্যন্ত ভাঁজ করে রাখো।
সবসময় আমার খিটখিট করতে ভালো লাগে তোমার? ঘরে এসেছে, একটু শান্তি করে বসো।
75 years later.
ম্যাগিতে পর্যন্ত নুন দিয়ে বসে আছিস।
আমি টেস্ট করে দেখলাম যে নুন অল্প একটু দিতে হবে, সেই জন্য একটুখানি দিয়েছি।
এখনো রান্নাও ঠিকঠাক করতে পারলি না, ম্যাগিতে কেউ নুন দেয় নাকি?
তুমি তো খিটখিট করছো কেন? যা হয়েছে খেয়ে নাও না।
আমার কপালটাই খারাপ, কাকে আমি বিয়ে করেছি, ম্যাগিতে পর্যন্ত নুন দিয়ে বসে আছে।